দালাল ছাড়া বিদেশ যাওয়ার সুযোগ চাই। প্রবাসীদের কষ্টের গল্প জানলে কেঁদে ফেলবেন। বাবা নিজের শেষ জমিটা বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠালেন, কিন্তু ছেলেটা পৌঁছায়নি। মাঝপথে দালাল টাকা নিয়ে উধাও। আজকের ভিডিওটা একেবারে প্রবাসীদের রক্ত ঘামে ভেজা বাস্তবতা। বাংলাদেশের লাখ লাখ পরিবার বিদেশে কাজ করে, এই স্বপ্নে জমি বিক্রি করে দাঁড় করে ছেলেকে পাঠায়, কিন্তু সেই স্বপ্ন অনেক সময় ভেঙে যায় কিছু দালাল চক্রের ফাঁদে পড়ে। বিদেশে যেতে হলে এখনো 3 থেকে 5 লক্ষ টাকা খরচ করতে হয়, যেটার 60 থেকে 70% চলে যায় দালালদের পকেটে। মহাখালী, মালিবাগ, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন এলাকায় এখনো ফ্রড রিক্রুটিং এজেন্সি মানুষকে ভিসা লাগবে না, সরকারি চাকরি এই বলে প্রলোভন দেখায়। অনেকেই জীবনের সবকিছু বিক্রি করে দেয়, কিন্তু শেষমেশ যায় ট্রানজিট ভিসায় কিংবা জেল খেটে বিদেশে। বিদেশে পৌঁছে কেউ কাজ পায় না, কেউ বেতন পায় না, আর দালাল তখন আর ফোন ধরে না। এই অবস্থা আর চলতে দেওয়া যায়? তবে কিছু উদ্যোগ দেখিয়েছেন কিছু সাহসী মানুষ। অনেকে এখন লাইসেন্সকৃত এজেন্সি দিয়ে সরাসরি সরকার অনুমোদিত প্রক্রিয়া বিদেশ যাচ্ছেন। BMET bureau of man power, BOESL সরকারি রিক্রুটমেন্ট সংস্থা, এদের মাধ্যমে গেলে খরচ পড়ে মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা। কিন্তু তথ্য না থাকায় অনেকেই এখনো দালাল ধরছে। এটাই সময় সরকার যদি জেলাভিত্তিক প্রবাসী তথ্য কেন্দ্র খুলে দেয় আর বোয়েসেলের মাধ্যমে দেশব্যাপী প্রচার চালায়, তাহলে দালালদের দূরত্ব কমবে। মালয়েশিয়া, সৌদি, রোমানিয়া এইসব দেশে অনেকে এখন 50 থেকে 60 হাজার টাকা বেতনে নিরাপদভাবে কাজ করছে সরকারি ব্যবস্থাপনায় গিয়ে। এভাবে স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রবাসী রপ্তানি সম্ভব। আমাদের প্রয়োজন দালাল ছাড়া প্রবাসের স্বপ্ন, অল্প খরচে বিদেশ যাওয়া আর সঠিক তথ্যের সহজ প্রাপ্তি নেওয়া।
প্রিয় নীতি নির্ধারকরা, বিদেশে মানুষ পাঠানো মানে শুধু রেমিটেন্স না, এটা একজন মানুষের ভাগ্য বদলের পথ। এই পথে যেন প্রতারণা না হয়, এই দায়িত্ব আমাদের সবার। অনুরোধ করছি, প্রতিটা জেলায় বোয়েসেল হেল্প ডেস্ক চালু করুন। সরকারিভাবে কম খরচে বিদেশ যাওয়ার সহজ তথ্য দিন। লাইসেন্সহীন দালালদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিন। তাহলে প্রবাসীর স্বপ্ন হবে নিরাপদ ও টেকসই। এই ভিডিওটি যদি মন ছুঁয়ে যায়, একটা শেয়ার করুন, একটা পরিবার বাঁচুক। আর এমন বাস্তব ধর্মী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আসছে দালাল ছাড়া রোমানিয়া গার্মেন্ট জব পেয়ে লাখ টাকার ইনকাম বাস্তব গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।